হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো কটন কালেকশন। কটনের মধ্যে কাজ করা 3.5 হাত বহর, ঠিক আছে? এগুলো একদম আপনার ইউনিক কাজ করা হবে, পিটানো কাজ।
পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন সুতা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং নিচের দিকে পার করা আছে, একদমই ভালো কোয়ালিটি যেটা সেটা কিন্তু
এই যে নিচের পাড়ের কাজটা হলো একদম অরিজিনাল পিওর সুতি সুতার দিয়ে কাজ করা, পিওর কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন পাড়গুলো দেখেন, এটা দুইটা কালার হবে আমাদের কাছে, একটা হবে ইয়েলো আর একটা হবে এই যে মিষ্টি কালার। এই মালগুলো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পরলে বুঝতে পারবেন, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
যে কতটা সুন্দর। এবং এগুলো কিন্তু একদম পিটানো কাজ করা। কালার আছে বেশ কয়েকটা। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এটা বহর 3.5 হাত।
এটা বহর কিন্তু থাকবে 3.5 হাত এবং এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে। ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এখন যেগুলো দেখবেন সব 3 হাত।
3 হাত পুরাটা জুড়ে কাজ করা, দেখেন এত গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে লাল কালার।
এই যে ইয়েলোটা দেখেন আপু, এগুলো তো আমরা এখানে বিক্রি করি 500 থেকে 450 টাকা গজ।
এগুলো গজ কত করে দিবেন?
তো আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র 400 টাকা গজ, ঠিক আছে?
400 টাকা পার গজ।
একদম দেখেন সুতির মধ্যে কাজ করা এবং পিটানো কাজ, কাজের ফিনিশিংগুলো দেখেন অস্থির ফিনিশিং।
অনেক সুন্দর ফিনিশিং।
তো কালোর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই জন্য দুটা কালো একসঙ্গে দেখাই দিচ্ছি। তো যার যে ডিজাইনটা চয়েস হবে যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন।
পাঠায় দিবেন,
আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যারা ব্যবসার জন্য নেবেন তারাও যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারাও যোগাযোগ করবেন, ঠিক আছে?
তারাও যোগাযোগ করবেন। যেহেতু কাপড়টা অনেক সুন্দর একটা কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ।
কারণ কালো লাল এগুলো কালার ক্যামেরাতে সুন্দর আসে না,
হ্যাঁ, সাদা কালো এগুলো আসলে ভিডিওতে ফুটানো যায় না, কিন্তু এগুলো কিন্তু বাস্তবে অনেক সুন্দর।
অনেক সুন্দর।
দেখেন অনেক সুন্দর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন 400 টাকা পার গজ।
এই যে এখন দুটো দিয়ে দেবো বোনাস, ঠিক আছে? এই যে দেখেন 500 টাকা গজের চিকেন কারি,
এটাও আজকে 400 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 400 দিয়ে দিলাম, 500-র মাল 400। তো যারা নেবেন এই দুইটাই আছে, নিয়ে নেবেন, ঠিক আছে?
দেখেন কাট ওয়ার্ক করা আছে, পুরাটা চিকেন কাজ করা আছে, খুবই সুন্দর। এই যে এখানে কিন্তু আরেকটা সুন্দর কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এটা উল্টা পাশটা দেখেন কত সুন্দর কাজ করা, ঠিক আছে?
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পুরোটাই এমব্রয়ডারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।